আজকে আমরা শুরু করব কষে দেখি সিক্সটিনের পনেরো নম্বর অঙ্ক থেকে। আগের দুটো ভিডিওতে প্রশ্ন এক থেকে প্রশ্ন চোদ্দো সমাধান করা হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা অন্য চ্যানেল আছে ডাব্লিউবি কোচিং ওয়ার্ল্ড, সেখানে physical science, life science, history, geography সমস্ত বইয়ের অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো আমি আলোচনা করে দিয়েছি। তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রশ্ন পনেরো, একশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফলের একটি বর্গাকার পিতলের পাত থেকে চারটি সর্ববৃহৎ বৃত্তাকার পাত কেটে নেওয়া হলো। প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি হিসাব করে লিখি। প্রথমে বর্গাকার পিতলের পাতটা আঁকলাম, তার মধ্যে থেকে সর্ববৃহৎ চারটি বৃত্ত আঁকলাম। এবার দেখো এই একটা বৃত্তের যে ব্যাস সেটা এই বর্গক্ষেত্রের একটি বাহুর অর্ধেক, বর্গক্ষেত্রের যে একটি বাহু তার অর্ধেক হচ্ছে একটি বৃত্তের ব্যাস। এবার ব্যাস পেয়ে গেলে সেখান থেকে ব্যাসার্ধ পেয়ে যাব, তাহলে আমরা পরিধি বের করতে পারবো। ধরি বৃত্তাকার পেতলের একটি বাহুর দৈর্ঘ্য এক এ সেন্টিমিটার, অতএব বর্গাকার পিতলের ক্ষেত্রফল ইকুয়ালস টু হচ্ছে এ স্কোয়ার বর্গ সেন্টিমিটার। শর্তানুসারে এ স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে একশো ছিয়ানব্বই বা এ ইকুয়ালস টু রুট একশো ছিয়ানব্বই বা এ ইকুয়ালস টু হবে চোদ্দো। তাহলে বর্গাকার পিতলের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে চোদ্দো সেন্টিমিটার। তাহলে পিতলের এই বর্গাকার পিতলের একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম আমরা চোদ্দো, তাহলে এটাও চোদ্দো, এটাও চোদ্দো, এটাও চোদ্দো, এটাও চোদ্দো, চারটেই চোদ্দো। এবার তাহলে তার অর্ধেক হচ্ছে এর ব্যাস, একটি বৃত্তের ব্যাস, তাহলে চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে আমরা একটা বৃত্তের ব্যাস পেয়ে যাব। অতএব বর্গাকার পিতলের একটি বাহুর দৈর্ঘ্য হলো চোদ্দো সেন্টিমিটার। অতএব চোদ্দো সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গাকার পিতলের পাত থেকে চারটি সর্ববৃহৎ বৃত্তাকার পাত কেটে নিলে একটি বৃত্তাকার পাতের ব্যাসের দৈর্ঘ্য হবে চোদ্দো বাই দুই, যেটা বললাম সাত সেন্টিমিটার। অতএব একটি বৃত্তাকার পাতের ব্যাসার্ধ আর ইকুয়ালস টু, তাহলে এই ব্যাসকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে সাত বাই দুই সেন্টিমিটার, এটা এরকমই রাখলাম। অতএব একটি বৃত্তাকার পাতের পরিধি হচ্ছে টু পাই আর, আর হচ্ছে সাত বাই দুই, পাই হচ্ছে বাইশ বাই সাত, বসিয়ে দিলাম, ইকুয়ালস টু হবে, কাটাকুটি করে পেয়ে গেলাম বাইশ সেন্টিমিটার। তাহলে অতএব প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি বাইশ সেন্টিমিটার, এটা হবে অ্যান্সার। প্রশ্ন ষোলো, একটি বৃত্তাকার মাঠের বৃত্ত বরাবর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে নাসিফার যে সময় লাগে মাঠের ব্যাস বরাবর অতিক্রম করতে তার থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড কম সময় কম লাগে। নাসিফার গতিবেগ মিনিটে আশি মিটার হলে মাঠটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি।
তাহলে অঙ্কে কি বলেছে, এইটা হচ্ছে একটা বৃত্তাকার মাঠ। এবার নাসিফা মাঠের বৃত্ত বরাবর এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেতে, এক প্রান্ত বৃত্ত বরাবর এক প্রান্ত থেকে অপর প্রান্ত যাওয়া মানে এ সি থেকে বি, এই এই বরাবর এ থেকে বি যদি সি বিন্দু বরাবর যায়, সি থেকে যায়, তাহলে তার যে সময়টা লাগছে ব্যাস বরাবর, মানে এ থেকে এ ও বি, এ থেকে ও, ও থেকে বি, এই বরাবর যেতে তার পঁয়তাল্লিশ সেকেন্ড কম সময় লাগছে। তাহলে গতিবেগটা বলে দিয়েছে আমাদের, নিয়ে আমাদের ব্যাসের দৈর্ঘ্য চেয়েছে, মানে এ বির মানটা আমাদের বের করতে হবে। ধরি মাঠের ব্যাসার্ধ ইকুয়ালস হচ্ছে আর মিটার, তা অতএব মাঠের ব্যাস সেটা হবে টু আর মিটার, এটাই আমাদের বের করতে হবে। অতএব মাঠের অর্ধ, তাহলে অর্ধপরিধি হবে পাই আর মিটার। তাহলে এবার নাসিফা এক মিনিট ইকুয়ালস হচ্ছে ষাট সেকেন্ড, ষাট সেকেন্ডে যায় আশি মিটার। তাহলে নাসিফা এক সেকেন্ডে যায় আশি বাই ষাট মিটার
ইকুয়ালস টু চারের তিন মিটার, কাটাকুটি করে হবে চারের তিন মিটার। অতএব নাসিফার গতিবেগ চারের তিন মিটার পার সেকেন্ড, তার মানে এক সেকেন্ডে নাফিসা যায় চারের তিন মিটার। তা অতএব টু আর পথ যেতে নাসিফার সময় লাগে টু আর ভাগ চারের তিন সেকেন্ড। সময় ইকুয়ালস টু হচ্ছে দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব হচ্ছে টু আর, গতিবেগ হচ্ছে চারের তিন, তাহলে দূরত্ব বাই গতিবেগ। অতএব পাই আর পথ যেতে নাসিফার সময় লাগে, দূরত্ব এখানে পাই আর ভাগ গতিবেগ হচ্ছে চারের তিন সেকেন্ড। শর্তানুসারে পাই আর ভাগ চারের তিন মাইনাস টু আর ভাগ চারের তিন ইকুয়ালস টু হচ্ছে পঁয়তাল্লিশ, বা দুটোতে নিচে চারের তিন আছে তাহলে লসাগু হবে চারের তিন, তাহলে ওপরে এখানে pi r minus two r equals to পঁয়তাল্লিশ, বা এখানে দুটো থেকে আর কমন নিলাম তাহলে থাকলো pi minus two equals to পঁয়তাল্লিশ, এটা কোনাকুনি গুণ হবে তাহলে ইন্টু চারের তিন, বা আর আর ইন্টু পাই মান হচ্ছে বাইশ বাই সাত মাইনাস দুই ইকুয়ালস টু এখানে পঁয়তাল্লিশকে তিন দিয়ে কেটে হয় পনেরো, চার পনেরো ষাট, বা আর ইকুয়ালস টু হচ্ছে এদের লসাগু হচ্ছে সাত, এখানে বাইশ মাইনাস চোদ্দো ইকুয়ালস টু ষাট, বা আর ইকুয়ালস টু বাইশ থেকে চোদ্দো বাদ দিলে হচ্ছে আট বাই সাত ইকুয়ালস টু ষাট সিক্সটি, বা R equals to sixty into সাত বাই আট, কাটাকুটি করে হবে। প্রথমে দুই দিয়ে কাটলাম চার তিরিশ, তারপর আবার দুই দিয়ে কাটলাম দুই পনেরো, তাহলে পনেরো ইন্টু সাত হচ্ছে একশো পাঁচ বাই দুই, বা আর ইকুয়ালস টু একশো পাঁচ ভাগ দুই। অতএব মাঠটির ব্যাসার্ধ আর ইকুয়ালস টু হচ্ছে একশো পাঁচ বাই দুই মিটার। মাঠটির ব্যাস যেটা আমাদের চেয়েছে টু আর ইকুয়ালস টু হচ্ছে, তাহলে টু এর সাথে টু ইন্টু করতে হবে, তাহলে টু ইন্টু একশো পাঁচ বাই দুই, টু দুই দুই কেটে গেল, তাহলে হলো একশো পাঁচ মিটার। এটাই হবে অ্যান্সার। তাহলে অতএব মাঠটির ব্যাস হচ্ছে একশো পাঁচ মিটার, এটাই হবে অ্যান্সার।
প্রশ্ন সতেরো, মহিম সাইকেলে চেপে সাত মিটার পাঁচ ডেসিমিটার চওড়া একটি বৃত্তাকার পথের বাইরের ও ভেতরের ধার বরাবর সম্পূর্ণ একবার ঘুরতে যথাক্রমে ছেচল্লিশ সেকেন্ড ও চুয়াল্লিশ সেকেন্ড নেয়। ভিতরের ধার বরাবর বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করি। তাহলে এইটা হচ্ছে বৃত্তাকার পথ, এটা হচ্ছে ভেতরের পথ, এটা হচ্ছে বাইরের পথ। এবার বলে দিয়েছে, এবার ভেতরের পথের থেকে বাইরের পথটা হচ্ছে সাত মিটার আর পাঁচ ডেসিমিটার চওড়া, তার মানে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ মিটার। অতএব সাত মিটার পাঁচ ডেসিমিটার ইকুয়ালস টু হবে সাত প্লাস পাঁচ বাই দশ ইকুয়ালস টু হচ্ছে seven plus zero point five মানে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ মিটার। তাহলে ভেতরের ব্যাসার্ধ বলে দিয়েছে আর, তাহলে বাইরের ব্যাসার্ধ কত হবে? R plus seven point five metre. এবার বলেছে মহিমের বাইরের পথ বরাবর ঘুরতে সময় লাগছে হচ্ছে ছেচল্লিশ সেকেন্ড আর ভেতরের পথ বরাবর ঘুরতে লাগছে চুয়াল্লিশ সেকেন্ড। এবার মহিমের গতিবেগটা আমাদের বের করতে হবে। তা মহিমের গতিবেগ আমরা কিভাবে বের করব? দূরত্ব বাই সময়। এবার দেখো দূরত্ব মানে কি হচ্ছে? পরিধি, বৃত্তটা বাইরের বৃত্তের পরিধি আবার ভেতরের বৃত্তের পরিধি, দুটো পরিধি হচ্ছে দূরত্ব। ধরি ভিতরের বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর মিটার, অত বাইরের বৃত্তের ব্যাসার্ধ তাহলে হবে R plus seven point five metre. তাহলে অতএব ভিতরের বৃত্তের পরিধি টু পাই আর, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে টু পাই আর হবে পরিধি। আর ভিতরের বৃত্তে যেতে সময় লেগেছে মহিমের চুয়াল্লিশ সেকেন্ড, তার মানে অতএব মহিমের গতিবেগ হবে, তাহলে দূরত্ব, দূরত্বটাই হচ্ছে টু পাই আর বাই সময়, সময় হচ্ছে চুয়াল্লিশ, তাহলে two pi R by চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড। এই একইভাবে বাইরেরটা বের করব। অতএব বাইরের বৃত্তের পরিধি equals to এটা হচ্ছে টু পাই আর এর জায়গায় হবে R plus seven point five metre. তাহলে অতএব মহিমের গতিবেগ, তাহলে বাইরের বৃত্তে যেতে মহিমের সময় লাগছে ছেচল্লিশ সেকেন্ড, তাহলে মহিমের গতিবেগ এই সময় দূরত্ব, দূরত্ব হচ্ছে two pi R plus seven point five by হচ্ছে সময়, সময় হচ্ছে ছেচল্লিশ, তাহলে মিটার পার সেকেন্ড। এবার দুটো গতিবেগ আমরা পেয়েছি, এবার দুটো গতিবেগ হচ্ছে একই, এবার এই দুটোকে সমান করে আমরা আর এর মানটা পেয়ে যাব। তাহলে লিখি অতএব শর্তানুসারে two pi R by forty four equals to two pi R plus seven point five by forty six. Two pi two pi কেটে গেল, তাহলে বা এটা হবে forty six R equals to হচ্ছে forty four into R plus seven point five,
বা ছেচল্লিশ আর ইকুয়ালস টু গুণ করে দিলাম চুয়াল্লিশ R plus seven point five into চুয়াল্লিশ, বা ছেচল্লিশ আর চুয়াল্লিশ আরটা এদিকে নিলাম মাইনাস চুয়াল্লিশ আর ইকুয়ালস টু এখানে হবে পয়েন্টটা তুলে নিচে দশ, তাহলে পঁচাত্তর ভাগ দশ ইন্টু চুয়াল্লিশ, বা মাইনাস করলে হচ্ছে টু আর ইকুয়ালস টু পঁচাত্তর ভাগ দশ ইন্টু চুয়াল্লিশ, বা আর ইকুয়ালস টু পঁচাত্তর ইন্টু চুয়াল্লিশ, দুইটা নিচে চলে আসবে, তাহলে দশ ইন্টু দুই। তাহলে প্রথমে চুয়াল্লিশকে দুই দিয়ে কাটলাম বাইশ হলো, তারপর বাইশ আর দশকে দুই দিয়ে কাটছি, এগারো দুগুণে বাইশ আর পাঁচ দুগুণে দশ, তাহলে ওপরে এগারো হলো নিচে পাঁচ হলো। এবার পঁচাত্তরকে পাঁচ দিয়ে কাটলাম পনেরো হলো, তাহলে পনেরো ইন্টু এগারো হচ্ছে একশো পঁয়ষট্টি, বা আর ইকুয়ালস টু হচ্ছে একশো পঁয়ষট্টি। অতএব আর হচ্ছে ভেতরের ব্যাসার্ধ, তাহলে ভিতরের বৃত্তের ব্যাস টু আর, ভেতরের বৃত্তের ব্যাস যেটা হচ্ছে টু আর, তার মানে একশো পঁয়ষট্টি ইন্টু টু ইকুয়ালস টু হচ্ছে তিনশো তিরিশ মিটার। এটা হবে অ্যান্সার। প্রশ্ন আঠেরো, একজন সাইকেল আরোহীর একটি বৃত্তাকার পথে বাইরের ও ভেতরের ধার বরাবর সম্পূর্ণ একবার ঘুরতে সময়ের অনুপাত কুড়ি is to উনিশ। যদি পথটি পাঁচ মিটার চওড়া হয় তবে ভেতরের বৃত্তের ব্যাসার ব্যাসের দৈর্ঘ্য লিখি। এটা সতেরো নম্বর অঙ্কটারই মতো, শুধু এখানে সময়টা বলে দিয়েছিল, এখানে সময়ের অনুপাতটা বলে দিয়েছে, তাই ছবিটা একই হবে সতেরোর অঙ্কের মতো, তাই ছবিটা আঁকলাম না। ধরি ভিতরের
বৃত্তের ব্যাসার্ধ আর মিটার, অতএব বাইরের বৃত্তের ব্যাসার্ধ আর প্লাস পাঁচ মিটার। তাহলে অতএব ভিতরের বৃত্তের পরিধি হবে টু পাই আর মিটার, বাইরের বৃত্তের পরিধি হবে two pi r plus five metre. এবার ধরি সাইকেলের গতিবেগ ওয়াই মিটার পার সেকেন্ড, তাহলে অতএব তাহলে ভেতরের পরিধি বরাবর যেতে সময় লাগবে, সময় ইকুয়ালস হচ্ছে দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব তাহলে ভেতরের দূরত্বটা হচ্ছে two pi r, two pi r, আর গতিবেগ হচ্ছে ওয়াই, তাহলে এটা হবে মিটার পার সেকেন্ড, সরি এটা সেকেন্ড হবে, two pi r by y second. আর অতএব বাইরের পরিধি বরাবর যেতে সময় লাগে, তাহলে এটা কী হবে দূরত্ব, দূরত্ব হচ্ছে এখানে two pi r plus five by y second. এবার এটা is to এটা দেওয়া আছে কুড়ি is to উনিশ, সরি বাইরের is to ভেতরে, তাহলে প্রথমে বাইরেরটা লিখবো তারপর ভেতরেরটা। তাহলে অতএব শর্তানুসারে বাইরেরটা আগে লিখবো two pi r plus five by y is to two pi r by y equals to দেওয়া আছে কুড়ি is to উনিশ, মানে এটা বাইরেরটা এটা ভেতরেরটা, সেই জন্য আগে বাইরেরটা লিখবে তারপর ভেতরেরটা লিখবে। বা তাহলে এখানে ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, তাহলে এটা হবে is to মানে ভাগ, তাহলে আমরা লিখব two pi r plus five by two pi r, two two পাইটা কেটে গেল, ইকুয়ালস টু কুড়ি বাই উনিশ। তাহলে বা কোনাকুনি গুণ করবো, তাহলে এটা হবে উনিশ আর প্লাস পঁচানব্বই ইকুয়ালস টু হচ্ছে কুড়ি আর। তাহলে বা এটা হচ্ছে উনিশ আর মাইনাস কুড়ি আর, তার মানে হচ্ছে মাইনাস আর ইকুয়ালস টু হচ্ছে মাইনাস পঁচানব্বই, এটা এদিকে চলে এলো, মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে আর ইকুয়ালস টু হচ্ছে পঁচানব্বই, তাহলে বা আর ইকুয়ালস টু হচ্ছে পঁচানব্বই। তাহলে এটা হলো ভিতরের বৃত্তের ব্যাসার্ধ, পেয়ে গেলাম পঁচানব্বই মিটার। এবার বলেছে ব্যাস, এই সেম, তাহলে অতএব ভিতরের এটা পেলাম ব্যাসার্ধ, তাহলে ব্যাস পাও ভিতরের বৃত্তের ব্যাস টু আর ইকুয়ালস টু হচ্ছে পঁচানব্বই ইন্টু দুই ইকুয়ালস টু হচ্ছে একশো নব্বই মিটার। এটাই হবে অ্যান্সার।